দেবিদ্বার রাজামেহার প্রতিবন্ধী কমপ্লেক্স আদর্শ বিদ্যালয়ে ভিত্তিপ্রস্তর ও অভিভাবক সমাবেশ। কুমিল্লা দেবিদ্বার রাজামেহার প্রতিবন্ধী কমপ্লেক্স আদর্শ বিদ্যালয়ের ভিত্তিপ্রস্তর ও অভিভাবক সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। গতকাল আঠাশে আগস্ট বৃহস্পতিবার দেবিদ্বার এগারো নং রাজামেহার ইউনিয়ন পরিষদের মাঠে জাতীয় অনলাইন প্রেস কাউন্সিলের সংগঠনের সাধারণ সম্পাদক নিউজ টোয়েন্টি ফোর প্রতিনিধি মোহাম্মদ ফিরোজ এর সভাপতিত্বে ভিত্তিপ্রস্তর ও সমাবেশ অনুষ্ঠিত হয়। অভিভাবকদের নিয়ে ওই সমাবেশে প্রধান অতিথির বক্তব্য রাখেন দেবিদ্বার উপজেলার সমাজসেবা অফিসার রোমান হোসেন। তিনি বলেন, অটিস্টিক ও প্রতিবন্ধীরা এখন আর সমাজের বোঝা নয়। বর্তমানে সরকার প্রতিবন্ধীদের স্বাবলম্বী করার জন্য নানা পদক্ষেপ গ্রহণ করেছেন। প্রতিবন্ধী ভাতা বা আর্থিক সহায়তা, তথ্য ভান্ডার তৈরি, আইন ও নীতিমালা, সরকারি চাকরিতে সুবিধা, সহায়ক উপকরণ ও প্রশিক্ষণ, বিশেষায়িত সেবা কেন্দ্র সহ বিভিন্ন পদক্ষেপের মাধ্যমে সরকার প্রতিবন্ধী জনগোষ্ঠীর জন্য একটি অন্তর্ভুক্তিমূলক সমাজ গড়ার লক্ষ্যে কাজ করছে। দেবিদ্বার বিএনপির আগামী দিনে ধানের শীষের মনোনয়ন প্রত্যাশী আবুল কালাম আজাদ বিশেষ অতিথির বক্তব্যে বলেন, শিক্ষকরা বিনা বেতনে শ্রম দিয়ে যাচ্ছে। সভাপতির বক্তব্যে জাতীয় অনলাইন প্রেস কাউন্সিলের এর সাধারণ সম্পাদক মোহাম্মদ ফিরোজ বলেন, প্রতিবন্ধীরাও মহান আল্লাহর সৃষ্টি। আল্লাহ বিশেষ হেকমতে তাদের সৃষ্টি করেছেন, তাদের অবহেলা করা উচিত নয়। মানুষ হিসেবে সবার প্রতি শ্রদ্ধা ও সম্মান থাকা উচিত।
আমার নিজের অর্থায়নে এই স্কুলটা।
তিনি আরো বলেন, জাতীয় অনলাইন প্রেস কাউন্সিল একটি সাংবাদিক সংগঠনের পাশাপাশি আর্থমানবতার কাজেও জড়িত। এই সংগঠন প্রতিবন্ধী স্কুল, এতিমখানা সহ বিভিন্ন সামাজিক কর্মকাণ্ডে সহযোগিতা করে যাচ্ছেন সংগঠনের সভাপতি শেখ তিতুমির আকাশ সহ অন্যান্যরা। সংগঠনটির পক্ষ থেকে এই রাজামেহার প্রতিবন্ধী কমপ্লেক্স আদর্শ বিদ্যালয়ের জন্য সব ধরনের সহযোগিতা করার আশ্বাস দেন তিনি। এছাড়া অনুষ্ঠানে উপস্থিত ছিলেন শিক্ষা কর্মকর্তা ও ইউনিয়ন পরিষদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জসিমউদ্দিন, জাতীয় অনলাইন প্রেস কাউন্সিলের এর যুগ্ম সাধারণ সম্পাদক সাংবাদিক নেত্রী নাহিদা আক্তার লাকি, দপ্তর সম্পাদক সেলিম খান বাপ্পি, স্কুলের প্রধান শিক্ষিকা তামান্না আক্তার লাভলি, অ্যাডভোকেট মজিবুর রহমান, জাতীয় যুব পদকপ্রাপ্ত মুসা শিকদার, দৈনিক নবোদয় পত্রিকা সম্পাদক আবেদা সুলতানা, মামুন সেলিম আহমেদ সহ স্থানীয় বিএনপি নেতৃবৃন্দ ও অভিভাবকেরা। A S P news desk.
A S P নিউজের সাথে থাকার জন্য ধন্যবাদ। সাবস্ক্রাইব করে সাথে থাকুন।